সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। এগুলো বেচা কেনা হয়ে গেছে, এই বকনাগুলো সবগুলোই বেচা কেনা হয়ে গেছে, এগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে। এই বকনাটার দাম দর হচ্ছে, হয়তো বেচা কেনা হয়ে যাবে। ফ্রিজিয়ান জাতের বকনা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান জাতের বকনা। দাম দর হচ্ছে, টাকা গুনতেছে, সম্ভবত বিক্রি হয়ে গেল, সম্ভবত বিক্রি হয়ে গেল। এরা দিয়ে দিল নাকি? দিয়ে দিল।
হয়নি ভাই, দাম হচ্ছে, দাম কেবল এক লাখ সাত কথা।
কত হচ্ছে? এক লক্ষ সাত হাজার। দর্শক, অনেক সুন্দর একটা বকনা, তলাবারটা দেখেন, এক লক্ষ সাত হাজার। অনেক সুন্দর তলা, মোটামুটি ভালো মানের।
মেনা সিং,
এক লক্ষ সাত
মেনা সিং দা
সাত হাজার দাম দিয়েছে, দশ হাজার চাইছে। এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক, এগুলা মোটামুটি সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই পাশ থেকে কিছু বকনার আপনাদের তথ্য দেবো। এই যে দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, অনেক সুন্দর হাইব্রিড জাতের বকনা, পা গুলো বেশ মোটা আছে। কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। এই যে বকনাটা অনেক সুন্দর, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত চাইলেন?
সাওয়া এক লাখ পঁচিশ ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক হাইব্রিড জাতের বকনা, মোটামুটি সুন্দর, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া হচ্ছে। কিরকম দাম দর হচ্ছে?
ভাই লাখের নিচে হবে না, লাখের পর দাম করছে, দুই টাকা লাখের পর দাম।
দর্শক আহ সুন্দর একটা বকনা, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া হচ্ছে। এই যে বকনাটা দাম দর হচ্ছে এখানে। আহ অনেক ভালো মানের বকনা, মোটামুটি খামার উপযোগী বকনা। এই যে
একশো মাল হলে একশো দেবো ভাই।
একশো ভেঙে চুরে দাম দর হচ্ছে। উনি বলতেছে এক লাখের উপরে যেতে হবে, বেচা কেনা হবে এক লাখের উপরে গেলে। একশো একটু ভেঙে চুরে দাম দর হচ্ছে। এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক, এগুলা মোটামুটি সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এগুলা দেখেন মোটামুটি অনেক সুন্দর বকনা, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই বকনাগুলো বেচা কেনা হয়ে গেছে। এটা আপনাদের? এটা কত হয়েছে?
তিনটে আমার এটা এক লাখ দুই।
এক লাখ দুই হাজার। আর ওই ওই পাশে
ওই সাদাটা বেচছি এক লাখ, সরি এটা এক লাখ দশ, ওটা দুই।
ও এটা এক লাখ দশ, আর সাদাটা এক লাখ দুই। দর্শক সাদাটা এক লক্ষ দুই হাজার দিয়ে বেচছে, আর এটা দশ হাজার। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন। দর্শক এ ধরনের ভালো মানের বকনাগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি ফ্রিজিয়ান এক লক্ষ দুই হাজার দিয়ে এটা বিক্রি হয়েছে। অনেক সুন্দর একটা বকনা। আর এটা এক লক্ষ দশ হাজার, এটা এক লক্ষ দশ হাজার, অনেক সুন্দর। দর্শক হাটের শেষ মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অলরেডি দুইটা বেজে গেছে। আহ এখানে আহ ভাইদের কিছু বকনা আছে, দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। এগুলা মোটামুটি হিটে আসার উপযোগী, সবগুলা রেডি বকনা, একেবারে রেডি বকনা। ভাইদের বকনা কেমন দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করবো, দুই একটা বকনার তথ্য দেওয়ার চেষ্টা করবো আহ কিরকম দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম। এটা এটা কেমন দাম দিচ্ছে কাস্টমার?
ভাই এটা বিক্রি চাওয়া হলো এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। দাঁত হয়নি তো না?
না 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 না।
হিটেও আসে না এখনো। দর্শক এগুলা অল্প দিনের মধ্যে হিটেও চলে আসবে। বেশ বড়, এগুলা বড় বড় জাতের বকনা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার বলে দিছে। মোটামুটি হয়তো আরো কিছু কম বাড়া হবে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এগুলা মোটামুটি সবগুলাই আহ, এদের ভাইদের বকনা, সবগুলাই হিটে আসার উপযোগী। চার মনে বেচা কেনা হয়ে গেছে, হয়তো চারটা বকনাই আছে। এদের এগুলা বকনা মোটামুটি হিটে আসার উপযোগী। এগুলো দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম। এটা এটা কত, এটা তো কত দাম চাইলেন? ও দর্শক, এগুলা দাম দর হচ্ছে। এই বকনাটা একটু দামটা জানাই। মোটামুটি হিটে আসার উপযোগী এই বকনাটা, বেশ বড় সড়ো একটা বকনা। এক লাখ বিশ হলে বেচা কিনা হবে।
এখন ধরবিতে কত কেনা তো এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার।
গরু ভালো, গরু ভালো ভাই।
দর্শক এক লক্ষ দশ হাজার হলে হয়তো বেচা কেনা করবে। সুন্দর একটা বকনা, রেডি বকনা। এগুলা মোটামুটি এদের চাচার বকনা, এগুলা হিটে আসার উপযোগী। দাম দর হচ্ছে এই বকনাটার, এই বকনাটার দাম দর হচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা বকনা দেখতেছি, বেশ বড় সড়ো হিটে আসার উপযোগী রেডি বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন? এটার দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এইটা আসে না তো এখনো না?
না, অদাত বাচ্চা,
দর্শক এগুলা মোটামুটি বড় জাতের বকনা, অদাঁত।
অদাত বাচ্চা
কেমন দাম হলে বেচা কেনা হবে?
পঁচিশ হাজার হলে বিক্রি হবে।
পঁচিশ হাজার। দর্শক এই যে বকনাটা, দর্শক পঁচিশ হাজার হলে বেচা কেনা হবে। আহ তলাবারটা মোটামুটি সুন্দর আছে, এগুলো বড় জাতের বকনা। কেউ যদি এ ধরনের বকনা নিতে চায় দিতে পারবেন তো না? ফোন নাম্বারটা বলে দেন তো।
Number zero one seven three two four one seven zero six two.
Zero one seven three two four one seven zero six two. আপনার নাম?
নাম মোহাম্মদ সিয়াম হোসেন।
সিয়াম হোসেন। দর্শক সিয়াম ভাইয়ের কাছ থেকে এ ধরনের বকনাগুলো আপনারা নিতে পারবেন। মোটামুটি হিটে আসার উপযোগী বকনা, ফ্রিজিয়ান জাতের। এগুলো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। এগুলো বড় জাতের বকনা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।